হেই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা Today's Gaming ইউটিউব চ্যানেলের সাথে আছে আমি মারিস গাইস। আজকে তোমাদের মাঝে আবারও নিয়ে এসেছি Stick War Saga. তো আজকে আমরা খেলবো হলো টু ভার্সেস টু। তো এখানে দেখতে পাচ্ছ আগের দিন খেলেছি, ফার্স্ট পার্টে যেদিন খেলেছিলাম ওই দিন খেলেছিলাম হলো ক্যাম্পেইন, তারপর আমরা দ্বিতীয় পার্টে ওয়ান ভার্সেস ওয়ান খেলেছি, আর আজকে আমরা খেলবো হলো টু ভার্সেস টু। এই যেখানে দুইটা ম্যাচ আছে, ওয়ান ভার্সেস ওয়ানের মতোই দুইটা ম্যাচ আছে, একটা হলো স্ট্যান্ডার্ড, একটা ডেথ ম্যাচ। আজকে আমরা দুইটাই খেলবো। তো চলো আগে স্ট্যান্ডার্ডটা খেলি। ওকে চলো স্টার্ট করে দিই। হচ্ছে আমাদের সাথে হচ্ছে ইম্পর্টেন্স স্নাইপ, আর আরেকজনের এনিমির সাথে কি আছে দেখতে পারলাম না, আর দেখার দরকারও নাই। আর আমাদের ম্যাচ কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই আমি হচ্ছে কালো আর নীলটা হচ্ছে আমার টিমমেট। তো ফার্স্টে আমরা আরও কিছু মানে যারা হলো গোল করবে তাদেরকে অর্ডার করে দিলাম, কারণ আমাদের গোল করার লোক অনেক লাগে। আমরাও অ্যাটাক করে দিচ্ছি, কারণ আমাদের টিমমেট অ্যাটাক করে দিয়েছে মাতবরি করে, এখন আমাদের অ্যাটাক করাই লাগবে। অ্যাটাক করে দিয়েছি, ওকে যাচ্ছে। এই টাওয়ারটা এখন আমাদের হয়ে যাবে, কিন্তু ওরাও অনেক শক্তিশালী আছে। ওকে আমরা অ্যাটাক করে দিচ্ছি। দেখো কি মারামারি হচ্ছে ভাই, এত এনিমি, ওদেরও অনেক লোক আমাদেরও অনেক লোক, যেহেতু টু ভার্সেস টু। দেখো ওদের বড় বড় ম্যানগুলো আমাদেরকে উপর পাথর ছুঁড়ে মারছে। দেখো কি ফাইট হচ্ছে, আর ওরা বিষ মারছে আমাদেরকে, লিটারালি বিষ মারছে। আমরা আরও ই অর্ডার করে দেবো। আমাদের কিন্তু ফুল হয়নি তাও। এই যে আমার টিমমেটটা বেশি মাতবরই মাতবর মানে মাতবরই করে, ও অ্যাটাক করছে, এখন আমার অ্যাটাক করা লাগবে, নাহলে ও মরলে তো পরে আমিও মরে যাবো, এর জন্য অ্যাটাক করে দিলাম। অনেক মারামারি হচ্ছে, দেখা যাক ওই জায়েন্ট ম্যানগুলো বেশি শক্তিশালী নাকি আমার জায়েন্ট ম্যানগুলো বেশি শক্তিশালী। এখানে অনেক মারামারি হচ্ছে ভাই, অনেক জায়েন্ট ম্যান। আমার জায়েন্ট ম্যানের এইচপি খুবই কমে গেছে, কারণ ওরা সবগুলো আমার জায়েন্ট ম্যানটা মারতেছে। আমার একটা জায়েন্ট ম্যানও মরে নাই, কিন্তু ওদের একটা মরে গিয়েছে। আমাদের সব জায়েন্ট ম্যানকে মেরে দিয়েছে ওরা। বুঝলাম না রে, এরা কিচ্ছু করতে পারতেছে না। আর আমার টিমমেট গেল কোথায় বুঝলাম না। আমি আরও এক্সট্রা পাওয়ার টাওয়ার দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ফাইট করে। এরা এরকম করলে তো আমরা মরতে থাকবো আনলিমিটেডভাবে। দেখো ওরা অ্যাটাক করে দিচ্ছে, আবার অ্যাসিড মারছে। চলো ডিফেন্ডে চলে যাই, পারবো না ওদের সাথে। ওরা অ্যাটাক করে দিচ্ছে, attack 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 attack. ওরা অ্যাটাক করে দিছে, এখন আমাদের অ্যাটাক করে দিতে হবে। ওরা অ্যাটাক করে দিলে আমাদেরও অ্যাটাক করতে হবে, কারণ বেঁচে তো থাকতেই হবে। যা মার মার। দেখো ওই যে ওরা এখনও পাথর মারতেছে। একা একজন জায়েন্ট ম্যান কীভাবে পারবে বলো তোমরা?
দেখো আর পারতেছে না, ও মরেই গেল। কি করার বলো, আমার কি করার, বা জায়েন্ট ম্যানটা কি করবে? আমরা মনে হয় হেরে যাব। দেখা যাচ্ছে যে এরকম অবস্থা, ওরা ডিফেন্ডে চলে গিয়েছে। এই ম্যাচটা আমাদের হারতেই হবে, হারতে আমরা বাধ্য। এই ম্যাচটা কিছু করার নেই। টিমমেটের মাতবরির জন্য আজকে হেরে গেলাম। হেরে যাইনি মানে হারতে যাচ্ছি, প্রায় হেরেই যাব। কিন্তু ওর এখনও আছে, বাঁচার উপায় আছে আমাদের, কারণ জায়েন্ট ম্যানের কিন্তু অনেক কম এইচপি আছে। আমরা যদি কোনো রকম একটু কামব্যাক দিতে পারি তাহলে কিন্তু আমরা বেঁচে যাব। ওকে ওকে হচ্ছে, ওরা জায়েন্ট ম্যানের কাছে চলে গিয়েছে, আমরা মনে হয় পারবো, দেখা যাক। আমার তো খুঁড়া ম্যান অর্ডার দেওয়ার জন্যও টাকা নেই কোনো। ওকে সবাইকে মেরে দিয়েছে, কিন্তু আরেকটা জায়েন্ট ম্যান চলে এসেছে। এটা তো অসম্ভব ভাই। কিন্তু আমি কিভাবে ই করব? একটা ওকে একটা খুঁড়া ম্যান মানে মাটি খোঁড়ার ম্যান অর্ডার দিয়েছি কোনো রকম। কে যেন শক টক মারতেছে সবাই। এর মাত্র কতটুকু এইচপি, ফাটল ধরে গেছে পাথরে। আর এক চিমটি এইচপি আছে পাথরে, আর একবার বিদ্যুৎ মারলেই হেরে যাব। ওকে দেখো বললাম আমার আর কি করার ছিল, এটা টিমমেটের দোষ ছিল। সমস্যা নেই, চলো আমরা ডেথ ম্যাচটা অবশ্যই জেতার চেষ্টা করবো। চলো ডেথ ম্যাচটা খেলা যাক। খেলতেছিলাম স্ট্যান্ডার্ড ম্যাচ, এবার আমরা ডেথ ম্যাচ খেলবো। তো চলো প্লে দিয়ে দিই। ম্যাচগুলো খুব ভালো লাগে, ওয়ান ভার্সেস ওয়ানেও খুব ভালো লাগে, কারণ হলো আমাদের কি করা লাগে না, আমাদের কিন্তু অনেক গোল্ড থাকে, আমাদের ডায়মন্ড আর খোঁড়া লাগে না। তো ফার্স্টে আমরা দুইটা ই অর্ডার দিয়ে দেবো, যে কি বলে বড় বড় দানব ম্যানগুলো। পাচ্ছ আমাদের দুইটা দানবের এইচপি খুব কমে গিয়েছে, কারণ ওরা কিছুক্ষণ পর পর দেখতে পাচ্ছ এরকম তীরের মতো কি কি যেন মারছে। তো আমরা এরকম যদি থাকি তাহলে আস্তে আস্তে আমাদের সব দানব মরে যাবে, এই জন্য আমরা অ্যাটাক করে দেবো। যা হবে হবে, আমরা অ্যাটাক করে দিই, নাহলে এরকম করে থাকলে তো আমরা আমাদের একটা দানব দেখতে পাচ্ছ মরেও গিয়েছে, আর জায়গা ফুল বলে আমরা আর অর্ডারও দিতে পারছি না। দেখতে পাচ্ছ অনেক মারামারি হচ্ছে, ওদের অনেকগুলো তীর ম্যান আছে, ওদের তীর ম্যান অনেক বেশি, ওরা খালি তীর ম্যানই ওরা দিয়েছে, যার কারণে ওরা দূর থেকে অনেক ভালোভাবে মারতে পারছে। কিন্তু আমাদের আরেকটা দানব ম্যানও চলে এসেছে, ওরা খুব ভালো ফাইট দিচ্ছে। আমাদের আর কি করার, আমরাও চেষ্টা করছি। আমি এক্সট্রা সকল পাওয়া যা যা দেওয়া যায় দিয়ে দিয়েছি। দেখো অনেক ফাইট হচ্ছে, মনে হচ্ছে স্ট্যান্ডার্ড ম্যাচের মতো ডেথ ম্যাচটাও মনে হচ্ছে হেরে যাবো, মনে হচ্ছে আর কিছু করার নেই, মরেই গিয়েছি। আজকে টানা দুইটা ম্যাচই মরলাম, ম্যাচগুলো খুব কঠিন হয়ে গিয়েছে। তো আমার আর কি করার ছিল, তোমরা যদি চাও তাহলে এই গেমটা পরে আবারও খেলবো, পরের বার অবশ্যই জিতবো, কিন্তু তোমরা যদি না চাও তাহলে আর খেলবো না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।